খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন অনলি মাত্র কালার আছে।
এই যে বুটিক্সের মধ্যে শিরা কালেকশন,
এই যে দেখেন, এই যে এগুলো কালেকশন কিন্তু সবই নতুন কালেকশন।
একদম নতুন নতুন কালেকশন।
জি জি, একবার নতুন নতুন কালেকশনগুলো এই যে দেখেন, একটা কালেকশন দেখেন ভাই, খুবই সুন্দর একটা আনকমন বুটিক্সের একটা কালেকশন। কাজটা দেখেন সম্পূর্ণ হাতের কাজের উপরে ড্রেসটা দেখেন, মাস্টার কপি। এই যে দেখেন সম্পূর্ণ হাতের উপরে কাজ করা থাকবে, ফুল বডিটাই কিন্তু আপনার কাজ করা দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন আগানোর মধ্যে একটি কালেকশন। এই যে দেখেন পুরো,
এরপর সর্বনিম্ন রেটের কালেকশনগুলো এগুলোই। এই যে দেখেন পাকিস্তান অরিজিনাল বলে সেল করে, কিন্তু আমরা অরিজিনাল বলে সেল করি না। এই যে এই এটাও কিন্তু একটা ভাইরাল ড্রেস। এই দেখেন উপরের দামে কিন্তু কালেকশনগুলো দেখাচ্ছি না। এই যে দেখেন খুবই গর্জিয়াস ভাই, আপনি দেখেন এটা কালার হবে অনলি মাত্র চারটা কালার।
এই যে দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ভাই এবার তো দেখা যায় মাশাআল্লাহ অনেক অনেক ধরনের নতুন নতুন কালেকশন করে ফেলছেন ভাই, এগুলো সব কি কালেকশন ভাই?
ভাই এইখানে আমাদের অনেক ধরনের ব্র্যান্ডের থ্রি পিস আছে। আমাদের কাছে আছে original Pakistani cotton, Indian cotton, Indian georgette, বুটিক্সের আইটেম, সাদাবাহার, বিভিন্ন ক্যাটাগরি আমাদের শোরুমে চলে আসছে, সবই নতুন কালেকশন।
আচ্ছা, একটা দোকান সাজাই দেওয়ার মতো সব ধরনের প্রোডাক্ট আপনাদের এখানে আছে ভাই?
জি জি, সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে,
আচ্ছা, আর আপনারা তো খুচরা সেল করেন না, শুধুমাত্র হোলসেল?
শুধুমাত্র হোলসেল, এখানে কোনো খুচরা হয় না, খুচরা কেউ লক লকও করবেন না আমাদেরকে।
আচ্ছা ভিউয়ার্স, যারা হোলসেলে হোলসেল সেল করবে তারা কিন্তু চলে আসতে পারে ভাইদের ঠিকানা। আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এবং প্রতিটা থ্রি পিসে ভাই কত টাকা করে ডিসকাউন্ট দিবেন ভাই?
ভাই আমাদের এখানে অনেকজন বলে যে ডিসকাউন্ট তিনশো টাকা চারশো টাকা ডিসকাউন্ট। আমি বলবো যে আমার এখানে আসবেন পার পিসে আপনাদেরকে বাংলা সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আমাদের এখান থেকে থ্রি পিস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ?
জি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
আচ্ছা, আর আপনাদের ঠিকানা কোনটা ভাই?
ঠিকানা হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, আর বিজনেস পয়েন্টে লিফটের থ্রি এবং চতুর্থ তলা।
আচ্ছা, তো ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো ভাই?
ফার্স্ট যে কালেকশনটা দেখাচ্ছে এটা একটা ভাইরাল ড্রেস, বুটিক্সের একটা কালেকশন। আপনি দেখেন এই যে
আচ্ছা, আজকে যতগুলা কালেকশন ভিউয়ার্স দেখাবো সবই কিন্তু ভাইরাল থ্রি পিস কিন্তু।
এই যে বুটিক্সের একটা কালেকশন দেখেন ভাই, খুবই সুন্দর একটা আনকমন বুটিক্সের একটা কালেকশন দেখেন। এই যে কাজটা দেখেন আপনি, এই যে
এই যে দেখেন ভিউয়ার্স, মানে পুরা বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দরভাবে থাকবে কিন্তু কাজ করা। নিচে নিচটা দেখেন ভিউয়ার্স কাটার করা থাকবে।
এই যে ঠিক আছে, এগুলা কাজ ভাই, এগুলা খুবই উন্নত উন্নত মানের কাজ, আর এগুলো খুবই ভালো চলতেছে। আপনি মার্কেট এগুলো কালেকশন নিয়ে ভাই সেল করেন না, আপনি সীমিত লাভ করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান থাকবেন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট লাভবান সে হবে।
এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা ওড়না, ঠিক আছে
আচ্ছা, মানে সময় সেরা যে থ্রি পিসগুলো সেইগুলাই কি দেখাচ্ছে নাকি ভাই আজকে?
ভাই, খুবই সুন্দর কালেকশন দেখে একটা ভিডিও করতেছি ভাই, একটা ভিডিওর ভাই একটা ইয়ে আছে না ভাই, চার্জ আছে না, আপনাকে টাকা দিতে হবে না ভাই, নাকি বিনা টাকা ভিডিও করতেছি বলেন?
অবশ্যই না।
তাহলে আমি আজকে ভিডিওতে কেন ভালো কালেকশন দেখাবো না বলেন ভাই আপনি?
আচ্ছা, প্রতিটা থ্রি পিসের কিন্তু ভিউয়ার্স আপনারা তিন থেকে চারটা করে কালার কিন্তু পেয়ে যাবেন।
এই যে কালেকশন, এই যে দেখেন আরেকটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ বোরিং এর উপরে কাজ করা থাকতেছে।
এই যে দেখেন। আচ্ছা, এবং পুরা বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু চুমকি বসানো, এবং নিচটা দেখেন ভিউয়ার্স কি চমৎকার ভাবে থাকবে কিন্তু কাজ করা।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, বিজনেস টিভি কালেকশন ভাই, বিজনেস টিভি তো ভাই আমার অনেক পরিচিত একটা ফেস, ঠিক আছে। তো এই জন্য আমি বলতেছি যারা আমার গ্রাহক, যারা পুরনো যারা দেখতেছেন, তারা চাইলে শপে এসে কালেকশনগুলো নিতে পারেন।
আচ্ছা
এখন বর্তমানে নতুন ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা যত আপডেট কালেকশন থাকুক না কেন ভাইদের সবে আসলে কিন্তু আপনারা সেই আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন।
এই যে দেখেন খুবই সুন্দর। এই যে এই যে দেখেন এটারও কালার সেটিং, এই যে কালার দেখেন চারোটা কালার খুবই সুন্দর ভাই, চাইলে স্ক্রিনশট মারতে পারেন।
আচ্ছা আচ্ছা, চারোটা কালারই কিন্তু ভিউয়ার্স দেখার মতো কিন্তু কালেকশন।
এই যে এখন একটা ড্রেস দেখাচ্ছি, এটা হলো সম্পূর্ণ আপনার ব্র্যান্ডের নামটা দেখেন, এই যে আগানুর, ঠিক আছে, খুবই সুন্দর একটা ব্র্যান্ডের একটা কালেকশন।
আচ্ছা দেখেন এই যে আগানোর একটি কালেকশন ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং করা কিন্তু থাকবে এবং থ্রি পিসটা শুধুমাত্র একটু দেখেন ভিউয়ার্স।
এই যে কাজটা দেখেন, সম্পূর্ণ হাতের কাজের উপরে ড্রেসটা দেখেন, ঠিক আছে, ফুল বডিটাই কিন্তু আপনার কাজ করা।
আচ্ছা
এই যে
পুরো বডি জুড়েই কিন্তু ভিউয়ার্স দেখেন কি চমৎকার থাকবে কিন্তু কাজ করা এবং ব্যাক সাইডটা হবে কিন্তু ভিউয়ার্স একদম প্যানেল।
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা সুনরি প্রিন্ট, আপনার ওড়নাটা ফুল ওড়নাটা কিন্তু কাজ করা আছে ভাই, ঠিক আছে, গর্জিয়াস কাজ। এগুলা প্রত্যেকটা ওড়না বডিগুলো কাজ করা থাকে, এগুলো কারণ হাতের কাজ সম্পূর্ণ। এই দেখেন, ঠিক আছে,
আচ্ছা পুরো বডি জুড়ে মানে ওনার পুরো বডি জুড়ে থাকবে কিন্তু কাজ করা এবং সেলার হবে ফুল আড়াই গজ।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এটা কালার সেটিং শুধুমাত্র দুইটা কালার, ঠিক আছে, শুধুমাত্র অনলি দুইটা কালার।
আচ্ছা দুইটা কালার।
আপনার চাইলে ইসলামপুরে দোকানে এসে শুধুমাত্র দুই পিস নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স এই সুযোগ সুবিধা শুধুমাত্র কিন্তু ফার্স্ট চয়েস কালেকশনে আপনাদেরকে দিচ্ছে, মাত্র সেটিং করা দুই পিস নিয়েও কিন্তু চাইলে বিজনেসটা করতে পারবেন।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা হলো সম্পূর্ণ আপনার জেলবেরি একটা কালেকশন, এটা হলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। এই যে দেখেন, এই জেলবেরি মাস্টার কপি, এই কালেকশনটা খুবই সুন্দর ভাই, সম্পূর্ণ বোরিং বোরিং কাজ করা, দেখেন আপনি, ঠিক আছে।
এই যে দেখেন, আচ্ছা সম্পূর্ণ বোরিং এর কাজ করা।
জি জি, ওড়নাটা কিন্তু ফুল ওড়নাটা কিন্তু আপনার বোরিং এর উপরে সম্পূর্ণ কাটওয়ার্ক করা ওড়না।
এই যে দেখেন
আর এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু আজকে ওড়না কাজ করা, ওড়না কাজ ছাড়াও দেখাচ্ছি, খুবই আনকমন কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে
মানে আজকে দেখাবো সবই হচ্ছে আপডেট কালেকশন এবং ওড়নাটা দেখেন ভিউয়ার্স ফুললি পাঁচ হাজার নামাজ দোপাট্টা প্লাস কিন্তু থাকবে কাট ওয়ার্কের কাজ করা।
এই যে জেলবেরিরও কালার অনলি মাত্র চারটা কালার, ঠিক আছে, চারটা কালার চাইলে আপনি স্ক্রিনশট মারতে পারেন।
আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন,
এগুলো কালেকশন খুবই সুন্দর একটা কালেকশন। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই দারুণ একটা কালেকশন। এটা হলো নামটা দেখা দেখা দিচ্ছি আপনাকে, এই দেখেন, ঠিক আছে, এটাও কিন্তু আগানোর একটা কালেকশন, সম্পূর্ণ হাতের উপরে কাজ করা থাকবে।
আচ্ছা আগানোর মধ্যে একটি কালেকশন। আচ্ছা
এই যে কালেকশনটা দেখেন, ফুল বডিটাই কিন্তু আপনার কাজ করা, দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন পুরো বডি জুড়ে থাকবে কিন্তু ভিউয়ার্স কাজ করা।
এই এই যে কাজটা একটু ভাই কাছে এসে দেখাই দেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার, ঠিক আছে।
আচ্ছা দেখেন কি চমৎকার ভাবে থাকবে কিন্তু কাজ করা ভিউয়ার্স।
এই যে
আর এইগুলো রেটও কিন্তু ভিউয়ার্স থাকছে একদম হাতের নাগালেই কিন্তু ভিউয়ার্স। আর রেটগুলো
আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি এগুলো স্ক্রিনশটে আমাদের প্রাইসগুলো জানতে পারেন, এক্ষুনি আপনি চাইলে স্ক্রিনশটই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এই যে ওড়নাগুলো দেখেন, ফুল ওড়না কিন্তু কাজ করা থাকতেছে, এই যে, ঠিক আছে, এই যে ওড়নাগুলো সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স দেখেন পুরা ওড়না জুড়েই থাকবে কিন্তু কাজ করা ভিউয়ার্স দেখেন এগুলো সবই থাকছে হাতের কাজ করা।
জি জি, সম্পূর্ণ হাতের কাজের উপরে এগুলো কালেকশন। জি ভাই, এটা এটারও শুধুমাত্র অনলি কালার দুইটা কালার ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন দুটোটা কালারই কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু দেখার মতো, অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে রাখবেন আপনারা।
তো বড় ভাই আসলে কথা বললে হয় না বললে না, আমাদের যে এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা চাইলে আপনারা গ্রাহকরা স্ক্রিনশট রাখতে পারেন। এটা আমাদের একবার সর্বনিম্ন রেটের কালেকশনগুলো এগুলোই। এই যে দেখেন আপনি, খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে, এগুলো কালেকশন কিন্তু।
আচ্ছা অমায়িক সুন্দর একটি কালেকশন, মানে আপনাদের এই থ্রি পিস দিয়ে স্টার্টিং প্রাইসটা শুরু হচ্ছে।
জি ভাই, জি জি, ভাই আমাদের সর্বনিম্ন রেট হলো পাঁচশো নব্বই থেকে শুরু, তিন হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ রেট আছে আমাদের।
আচ্ছা, পাঁচশো নব্বই থেকে ভিউয়ার্স শুরু করে আপনারা কিন্তু তিন হাজার টাকা পর্যন্ত ড্রেস কিন্তু ভাইদের সব থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে।
একদম পিওর সুতির মধ্যে তো ভাই।
এই যে পিওর সুতির উপরে, ঠিক আছে ভাই। এই যে পিওর সুতির উপরে কালার সেটিং দেখেন, কালার সেটিংগুলো প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড, ঠিক আছে। এটা কালার অনলি চারটা কালার।
আচ্ছা আচ্ছা, চারোটা কালারই কিন্তু ভিউয়ার্স খুবই স্ট্যান্ডার্ড কালার কিন্তু।
এটা দেখেন, এটা কিন্তু একটা ব্র্যান্ডের একটা কালেকশন, ঠিক আছে। এই যে দানিয়া ব্র্যান্ড, যেটা অরিজিনাল পাকিস্তানি, কিন্তু এগুলা ব্র্যান্ড পাকিস্তানি অরিজিনাল বলে সেল করে, কিন্তু আমরা অরিজিনাল বলে সেল করি নাই, যে সম্পূর্ণ আমাদের দেশির উপরে বোরিং কাজ করা ড্রেসগুলো,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু মাস্টার কপি বললে কিন্তু চলে। দেখেন নিচটা দেখেন ভিউয়ার্স।
ঠিক আছে। এগুলোর ওড়নাগুলো খুবই সুন্দর ভাই, আর এগুলো আমাদের আমরা খুবই ভালো বেচতেছি। আপনারা চাইলে বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গায় আমাদের এই কালেকশনগুলো চালাতে পারেন। এই যে
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন, অস্থির একটি কালেকশন ভিউয়ার্স।
জি জি জি, এই যে ঠিক আছে, দানিয়া ব্র্যান্ডের, এটারও কালার অনলি মাত্র চারটা কালার, চারটা কালার কিন্তু চারোটা কালার খুবই সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা চারোটা কালারই কিন্তু ভিউয়ার্স দেখার মতো কিন্তু কালেকশন।
এটা হলো একটা বুটিক্সের একটা কালেকশন, এটা ভাইরাল একটা ড্রেস, আপনাকে আমি দেখাই দিচ্ছি ড্রেসটা।
আচ্ছা,
এই ড্রেসটা খুবই সুন্দর ভাই, ঠিক আছে। এটা অনলি মাত্র কালার আছে।
এই যে বুটিক্স এর মধ্যে সেরা কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা বুটিক্সের একটা কালেকশন, যেটা একবার সিপ্রেট এগুলো কালেকশন পাচ্ছেন আপনি।
আচ্ছা দেখেন, মানে একদম চিপ রেটে দিচ্ছেন।
জি জি জি, এই যে ওনাগুলো দেখেন, ওনাগুলো আপনার সম্পূর্ণ আপনার, এই যে দেখেন বাইরে ভাই কত সুন্দর ডিজিটাল প্রিন্ট ওনা দেখেন আপনি।
এই যে দেখেন,
এগুলা সবাই ব্যবহার করতে পারবে, একবারে ইয়াং বয়সে থেকে মুরব্বীরা, খালারা, চাচিরা সবাই এগুলো ব্যবহার করতে পারবে।
আচ্ছা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই ওনাগুলো ভাই প্রত্যেকটা সবাইকে বানাবে এমন একটা ওনা, দেখেন, ঠিক আছে, পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা, মানে এটা কিন্তু ভিউয়ার্স সবাই কিন্তু ক্যারি করতে পারবে, এত চমৎকার একটি কালেকশন।
এই যে দেখেন অনলি কালার, তিনটা কালার, ঠিক আছে।
কালার গুলা দেখেন, আচ্ছা তিনোটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো।
এই যে দেখেন বড় ভাই, বিজনেস টিভি অনেকদিন অনেক পরিচিত আমাদের এই ফেসটা, তো আমি এই জন্য এই যে আরেকটা ভাইরাল ড্রেস দেখাচ্ছি আপনাকে। দেখেন এই দেখেন, এইটাও কিন্তু একটা ভাইরাল ড্রেস, এই দেখেন বুটিক্সের উপরে
এই যে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ ভাইরাল একটি কালেকশন ভিউয়ার্স। নিচ কাজটা দেখেন এবং গলার কাজটা ভিউয়ার্স শুধুমাত্র একটু ফলো
ভাই। এগুলা কালেকশন, প্রত্যেকটা কালেকশন আপনার দোকানে নিলে বেচতে পারবেন, বাসা বাড়িতে রাখেন তাও আপনি সীমিত লাভ করেন, আমাদের মালগুলো আপনি নিজের মনে করে আপনি সেল করে লাভ করতে পারবেন।
ভিউয়ার্স আপনারা বিজনেস করেন, যদি বিক্রি না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু ভাইদের সব থেকে এক্সচেঞ্জ করে রানিং কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
জি ভাই, এই যে অনলি এটারও কালার অনলি মাত্র চারটা কালার, চারটা কালার কিন্তু খুবই সুন্দর ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স আপনারা
এগুলো প্রত্যেকটার চারটা তিনটা ছয়টা করে কালার আছে। আমি আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশন কিন্তু সিপ্রেটে কালেকশন দেখাচ্ছি। আমার এখানে বাজেট কিন্তু তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা কিন্তু বাজেট আছে আমি বললাম, কিন্তু আমি উপরে কিন্তু এই উপরের দামে কিন্তু কালেকশনগুলো দেখাচ্ছি না।
একদম চিপ রেটে দিচ্ছি।
এ দেখেন
আচ্ছা আজকে যত কালেকশনগুলো দেখাচ্ছি সবই কিন্তু ভিউয়ার্স লো প্রাইসের কালেকশনগুলো দেখাচ্ছি কিন্তু দেখেন।
এই যে এটাও কিন্তু বুটিক্সের একটা কালেকশন, ঠিক আছে। এগুলো একবার সিপ্রেটে ভাই, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনি লাভ করে সেল করতে পারবেন, কারণ এখন বাজার এমন একটা ঈদ ভাঙ্গা বাজার, এগুলো কালেকশন নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট দোকানে বাসা বাড়িতে সেল করে মজা পাবেন।
আচ্ছা প্রতিটা থ্রি পিসেই কিন্তু ভিউয়ার্স আপনারা কম পক্ষে চার থেকে পাঁচশো টাকা লাভ করেই কিন্তু সেল করতে পারবেন।
এই যে এই যে কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর, দেখেন আপনি।
এই যে দেখেন,
এই যে দেখেন আর একটা ভাইরাল একটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু আমার দোকানের মধ্যে একটা সেরা একটা কালেকশন। এটা জেলবেরি, এটা অরিজিনাল পাকিস্তানি মাল আনছি আমরা, কপি করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স জেলবেরির মধ্যে একটি কালেকশন।
এই যে এই যে দেখেন খুবই গর্জিয়াস ভাই, আপনি দেখেন কালেকশনটা, ঠিক আছে, আপনার কেমন লাগে সেটা বলতে হবে,
খুবই চমৎকার গর্জিয়াস ভাবে থাকবে কিন্তু পুরো বডি জুড়েই কিন্তু কাজ করা ভিউয়ার্স। নিচের কাজটা শুধুমাত্র একটু ভিউয়ার্স ফলো করেন, কত চমৎকার ভাবে থাকবে কিন্তু কাজ করা।
ঠিক আছে। এগুলোর ওড়নাগুলো দেখেন আপনি, এগুলো প্রত্যেকটা ওড়নাগুলো এই যে দেখেন, এই যে জার্মানি মেশিনের কাজ, সম্পূর্ণ কাটওয়ার্ক প্লাস জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করে দেখেন আপনি ওড়নাগুলা, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন,
এগুলো কালেকশন আমাদের ইউজ পরিমাণ কালেকশন, এগুলো কালেকশন কিন্তু এই যে দেখেন, এটারও কালার অনলি মাত্র চারটা কালার, ঠিক আছে, এটার কালার অনলি মাত্র চারটা কালার।
এই যে দেখেন ভিউয়ার্স, চারটা কালার কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল ভাইদের সব থেকে কিন্তু পেয়ে যাবেন।
এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটাও কিন্তু আমাদের সিক্রেট একটা কালেকশন, এটা চাইলে আপনি এক্ষুনি স্ক্রিনশট মারি প্রাইস জানতে পারেন। এটা কালার হবে অনলি মাত্র চারটা কালার, এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কিন্তু একটি কালেকশন ভিউয়ার্স।
ঠিক আছে। এই যে ওনাগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ওনা, এই এই
আচ্ছা ওড়নাগুলো হবে কিন্তু ভিউয়ার্স সোনতি ওড়না প্লাস কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে কিন্তু দেখেন।
এই যে ওনা, ঠিক আছে ভাই। আমার এখানে শত শত হাজার হাজার ডিজাইন আছে, এতগুলো ডিজাইন দেখানো কিন্তু সম্ভব না। আমি আজকে যে আপনাদেরকে দশ বারো পনেরোটা ডিজাইন দেখাইছি, এগুলো প্রত্যেকটা কালার তিনটা ছয়টা করে দুইটা করে কালার আছে। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কালেকশনগুলো অর্ডার করতে পারেন। এই যে এই পাশে দেখেন, এই যে এগুলো কালেকশন কিন্তু সবই নতুন কালেকশন।
আচ্ছা এগুলো সব কি কালেকশন ভাই? একদম নতুন নতুন কালেকশন।
জি জি, একবার নতুন নতুন কালেকশনগুলো এই যে দেখেন লোন থ্রি পিস আছে। এই যে এই পাশে দেখেন লোনের কিন্তু আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু দুইটা দুইটা করে কালার, ঠিক আছে। আমাদের কাছে লোন একশোটার উপরে ডিজাইন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা লোনের মধ্যে একশোর উপরে কোয়ালিটি আছে আপনাদের এখানে।
আপনি দেখেন, জি জি, এই যে দেখেন আপনি লোনের কালেকশন দেখেন, ঠিক আছে। এখানে ভাই কালেকশনের শেষ নাই। এখন বড় ভাই আরেকটা কথা হলো, আমি একটা কালেকশন আপনাকে দেখাতে চাচ্ছি গ্রাহকদেরকে।
আচ্ছা আচ্ছা দেখেন,
আমার এই কালেকশনটা কিন্তু নতুন আসছে, ঠিক আছে। এটা হলো এই যে দেখেন খুচরা ব্র্যান্ডের একটা কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান কটন। এটা কিন্তু মাস্টার কপি কোনো মাস্টার কপি কোনো কালেকশন না, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটি কালেকশন।
এই যে এই যে দেখেন আপনি এই কালেকশনটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখা দিচ্ছি, এটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে, দেখে ভালো লাগবে আপনাদের। এই দেখেন
আচ্ছা দেখেন খুবই কিন্তু চমৎকার ভিউয়ার্স, কাজটা দেখেন শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স এর নিচে হাতার অংশটুকু থাকবে কিন্তু কাজ করা।
আজকের ভিডিওতে আপনাদের জন্য স্পেশালি এই কালেকশনটা থাকলো। এটা কালার অনলি মাত্র ছয়টা কালার। এটার আমি আপনাদেরকে বই বইটাও অবশ্যই দেখা দেবো। এটা ভাই খুবই সুন্দর একটা ড্রেস, চাইলে আপনি এই ছয় পিস নিয়েও সারা বাংলাদেশ চৌষট্টি লয় কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন ভাই, এগুলো খুবই ভালো চলবে, ঠিক আছে ভাই। এই যে অন্যগুলো দেখেন
মানে এগুলো সব এসে রানিং কালেকশন, এগুলো কি সব কি নতুন কালেকশন নাকি ভাই?
একবার নতুন, এটা একবার নতুন নিউ কালেকশন। আমি বললাম না আপনাদেরকে সারপ্রাইজ দিলাম এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমার ইন্ডিয়ান কালেকশন, মানে এই দোকান আজকে নতুন আসছে, এই জন্য আমি ভিডিওতে আপনাদেরকে দেখাইলাম যে দেখেন এই যে এটার কিন্তু অলরেডি বই চলে আসছে আমাদের।
মানে আজকের নতুন কালেকশন কিন্তু ভিউয়ার্স এটা।
এই যে খুচরা ব্র্যান্ডের কালেকশন, এই যে বইটা দেখেন আপনি, এই যে কালার অনলি মাত্র ছয়টা কালার, সাথে আপনি একটা করে বই পাবেন।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
ছয়টা কালার নেবেন আপনি বই পাবেন। এগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো বেচবেন, ভালো বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সবে ছিল, সব তো দেখানো পসিবল হলো না। অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনের উপর নাম্বার কিন্তু কল করে কিন্তু বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে পারবে।
জি জি নিতে পারবেন।
আর বাংলা চৌষট্টি জেলা থেকে আপনার এখানে অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের সর্বনিম্ন আপনি যদি বারো পিস মাল অর্ডার করেন, আপনি যদি বা দশ বারো হাজার টাকা বিল হলে আপনি এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা ট্রান্সপোর্টে দিয়ে মালটা তুলে নিতে হবে। আমরা কোনো ট্রান্সপোর্ট ছাড়া আমরা কোনো হোম হোম ডেলিভারি দিই না।
আচ্ছা
অনেকজনে বলে হোম ডেলিভারি দিয়ে হাতে করে নিয়ে দিয়ে আসে, আমাদের এখানে কোনো এই ধরনের কোনো সিস্টেম নাই, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এখান থেকে মাল নেবেন, আপনি সর্বনিম্ন বারো পিস অর্ডার করবেন, এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা ট্রান্সপোর্টে দিয়ে মাল তুলে নিতে হবে।
আর ঠিকানা কোনটা ভাই আপনাদের?
আমাদের ঠিকানা হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, আর বিজনেস পয়েন্টে লিফটে থ্রি এবং সিধু চতুর্থতলা। আর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ফোন করবেন।